চলো কালকের অর্ধেক স্টোরিটা আজকে কমপ্লিট করি। কালকে তো ওই অবধি বলেছিলাম যে পুরো বাড়িটা ঘুরিয়ে তোমাদের দেখাবো, দেখিয়েছি। আজকে এই রান্নাঘরের একটা রহস্য তোমাদের সাথে শেয়ার করব। আরে হ্যাঁ বাবা হ্যাঁ, মানে এই রান্নাঘরে না একটা সুন্দর মজার গল্প রয়েছে। মানে রান্না করতে করতে বেশ কিছু অতিথিদের এখানে আগমন হয় এবং তারা জানলা দিয়ে এসে ঠিক এইভাবে উকি মারে।
কি গো, শশা খাবে? শশা খাবে তুমি? কি দেখছো? কি সুন্দর তোমার আইয়ের কালারটা জানো, কি মিষ্টি গো তুমি, কি মিষ্টি। হ্যাঁ নাও, এ নাও, ধরো ধরো ধরো, thank you বলো। আরে বাবারে,
ঝাল ঝাল ঠান্ডা ঠান্ডা খাচ্ছ?
দেখছিস কি সুন্দর বসে আছে। হ্যালো হ্যালো,
রে বাঁদর, ওটা হনুমান আর বাঁদর তুই চিনিস না?
ওইটা বাঁদর, বাঁদর। ওপর দিয়ে দে, ওপর দিয়ে দে, ও নিতে পারবে না।
খুলবো বাবা, খুলবো। গোপী কোথায় গেল রে?
ওই দেখো পালিয়ে গেল। কি দেখছো? হুম, কি দেখছো তুমি? হুম, ওকে সামনে থেকে দে। কি দেখছো তুমি? ভয় পেয়ে যেতে হয়? হ্যাঁ, ভয় পেয়ে যেতে হয়? হুম, ফোন নিয়ে পালাবে না যেন, পিটাবো ধরে, বুঝলে? হুম, রান্নাঘরের সঙ্গে তোমার ভালোই বেশ জলিদি।
হ্যাঁ, ও আসে ওই কাটি।
তারপরেই ডিরেক্ট আমরা খাবার টেবিলে চলে এসেছি। রান্না করেছিলাম বেশ জমিয়ে, কিন্তু কারেন্ট চলে গেছিলো বলে সেই সুরাহাটা খুব ভালো করে হয়নি।
হ্যাঁ,
বেশ গরমই লাগছিল কিন্তু, যেহেতু গরমকাল, আর তার মধ্যে এরকম গরম গরম ভাতে সুন্দর ঘি ঢালা গন্ধ, আর তার সঙ্গে ছিল করলার ঝাল, আলু ভাতে আর গরম গরম লাল লাল মাটন। আরে বাবা দেখাচ্ছি দাঁড়াও, রাঁধে রেঁধেছি পুরোটাই আমি, সঙ্গে আমি জলেদের হেল্প একটু পেয়েছিলাম, না হলে একার দ্বারা এতজনের রান্না করা, একটু সঙ্গে কেউ হেল্প না করলে এত তাড়াতাড়ি সম্ভব হতো না। গিয়েছিলাম অনেকটা বেলায়, আর এই যে বাড়াবাড়ির দায়িত্বটা আমি একা হাতে তুলে দিই না, এটা আমি আমার কর্তামশাইকে দিয়ে দিই। উনি খুব ভালো করে সবাইকে বেড়ে খেতে দেন। আমি ভাত টাত বেড়ে দিচ্ছিলাম আর বাকিটা ওই করে দিচ্ছিল। সবাই মিলে মিলেমিশে কাজ করলে কিন্তু জিনিসটা খুব ভালো হয়। মানে আমি তো তাই শিখেছি, মিলেমিশে কাজ করলে সব কাজটাই খুব সহজভাবে হয়। আর খাবারের স্বাদ আমি নিজে হাতে রান্না করেছি বলে বলবো না, সত্যি কিন্তু সবাই খুব প্রশংসা করছিল। আর কতদিন বাদে যেন এই আলু ভাতে ঘি দিয়ে ভাত খেলাম যে এত ভালো লাগছিল। আর এই মাটন ঝোলের কথা কি বলবো, তবে হ্যাঁ সত্যি খুব ভালো হয়েছিল, কিন্তু গরমটা এতটা চরম পরিমাণে ছিল না যে অসম্ভব লাগছিল বিষয়টা। তবে রেঁধেছি যখন খেতে তো হবেই। বর্ষাটা এখন এলো, তখন যদি আসতো কি যে আনন্দ পেতাম। তবে ওদের ওখানে জানো তো, যেহেতু সবাই ওখানে ভেজ খায়, নন ভেজ আইটেম কিন্তু খুব কম পাওয়া যায়, আর যদিও বা পাওয়া যায় বেশ খানিকটা দূরে। আমরা তো ওদের বাড়ি গেছিলাম প্রায় দুপুর বারোটা সাড়ে বারোটা নাগাদ, আর সেখান থেকে আমার কর্তামশাই চলে গেছিলেন জামাইবাবুকে নিয়ে মাংস কিনতে, কারণ ও তো চেনে না, ওরাই চিনিয়ে দেবে, তো জামাইবাবুর সাথেই গেছিলেন। তো সেখানে এতটা দূর, মানে প্রায় দু কিলোমিটার দূরে গিয়ে ওকে মাটন আনতে হয়েছে, মাছ তো পাওয়াই যায় না বলতে গেলে প্রায়। আর এই এত ভালো মাটনটাও কিনে এনেছিল যে আমি প্রশংসা না করে পারলাম না। এই যে সবাই মিলে খেতে বসে গেছি, ওরা খালি গায়ে আছে বলে কেউ কিছু মনে করো না, কারণ গরমটা প্রচণ্ড পরিমাণে ছিল আর কারেন্ট ছিল না। তবে খেতে খেতে ওদের ওখানে এই যে আম, এই আমের কিন্তু একটা দারুণ বিশেষত্ব আছে, এটা হচ্ছে একদম বেনারসের বিখ্যাত ল্যাংড়া আম। আমি সব মানে ভুলই জানতাম, হয়তো আমি জানতাম মালদার ল্যাংড়া আম বিখ্যাত, কিন্তু সেটা হয় ভুল, মানে যতটুকু আমি জানলাম আম বিখ্যাত ল্যাংড়া আম হচ্ছে সেটা হচ্ছে।
এখানে বেনারসে।
এখানে আমাকে পুরোনো দিনের সব হাসি মজার গল্প শোনানো হচ্ছিল, যেহেতু আমি এই বাড়িতে আজকে প্রথম সেই কারণে। তবে আমি কিন্তু ভীষণ এনজয় করেছি। শেষমেশ জলেদিকে সেই দিনের মতো বিকেলবেলা টাটা জানিয়ে আমরা বেরিয়ে গেছিলাম অন্য গন্তব্যে, সেটুকু তো তোমাদের বলেইছি। বাড়ি ছেড়ে বেরোতে না একদম ইচ্ছা করছিল না। তবে এখানে রিক্সায় উঠে আর একটা রহস্য আছে।
বেনারসে এসে এখানকার রিক্সাতে উঠলাম, কিন্তু এখানে রিক্সা একসাথে পাঁচজন ওঠা যায়। পিছনে দুজন বসেছে আর আমরা সামনে তিনজন।
একসাথে সবাই মিলে এক একই রিক্সায় উঠেছিলাম ঠিকই, কিন্তু কারোরই কোনো অসুবিধা হয়নি, এমনকি যে চালক তারও কোনো অসুবিধা হয়নি। তাদের নিজের অভ্যাস আছে। বারে বারে বলছিলাম আমরা দুটো করে নিই, কিন্তু সে কিছুতেই রাজি হচ্ছিল না। তবে হ্যাঁ, সে কিন্তু বেজায় খুশি ছিল আমাদের ওপরে। আমার এই ভিডিও সিরিজগুলো তোমাদের কেমন লাগছে আমাকে কিন্তু তোমরা অবশ্যই জানিও।